নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। চোখ রাখবো এই মুহূর্তের বিশেষ খবরগুলির দিকে। নন্দীগ্রামে আবারও তৃণমূল কংগ্রেস কর্মী খুনের ঘটনায় উত্তপ্ত এলাকা। দফায় দফায় বিক্ষোভ তৃণমূল কংগ্রেস কর্মীদের। বৃহস্পতিবার সকালে নিজের দোকানের কাছ থেকে তার রক্তাক্ত দেহ উদ্ধার হয় বলে অভিযোগ। খুনের অভিযোগ বিজেপির বিরুদ্ধে। খবর পেয়ে পুলিশ এলে তাদের ঘিরে বিক্ষোভ দেখায় তৃণমূল কর্মীরা।
নন্দীগ্রামে আবারও তৃণমূল কংগ্রেস কর্মী খুনের ঘটনায় উত্তপ্ত এলাকা। দফায় দফায় বিক্ষোভ তৃণমূল কংগ্রেস কর্মীদের। বৃহস্পতিবার সকালে নিজের দোকানের কাছ থেকে তার রক্তাক্ত দেহ উদ্ধার হয়। খুনের অভিযোগ বিজেপির বিরুদ্ধে। খবর পেয়ে পুলিশ এলে তাদের ঘিরে বিক্ষোভ শুরু করে তৃণমূল কর্মীরা। অভিযোগ, বুধবার রাতে দোকান বন্ধ করে ফেরার পথে তাকে তুলে নিয়ে যায় একদল দুষ্কৃতী। রাতে বাড়ি ফেরেননি বৃন্দাবন। এদিন সকালে দোকানের সামনে থেকে রক্তাক্ত দেহ উদ্ধার হয়। পা দুটো ভাঙা ছিল, হাতেও ক্ষত ছিল তার। দেহ উদ্ধারের খবর চাউর হতেই দফায় দফায় বিক্ষোভ দেখাতে শুরু করে তৃণমূল কর্মী সমর্থকেরা।
গোকুলনগরের দক্ষিণ বৃন্দাবন চকে বাড়ি আমাদের তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী মহাদেব বিশাই, তাকে গতকাল রাত্রে এই বুথের গ্রাম পঞ্চায়েত সদস্য ভোলানাথ কামিলা, এই এলাকার পঞ্চায়েত সমিতির সদস্য সাহেব দাস, এখানকার মণ্ডল সভাপতি শ্যামাপ্রসাদ, অনুপ মাইতি সহ বেশ কয়েকজন বিজেপির কর্মী এবং নেতৃত্বরা সম্মিলিতভাবে তারা আমাদের কর্মী মহাদেবকে গতকাল রাত্রে মার্ডার করেছে, করে তার দোকানে ফেলে দিয়ে গেছে।
স্থানীয় পুলিশ সূত্রে খবর, মৃত তৃণমূল কর্মীর নাম মহাদেব বিষয়ী, বয়স বাহান্ন বছর। নন্দীগ্রাম এক নম্বর ব্লকের গোকুলনগর পঞ্চায়েত এলাকার বৃন্দাবন চকের বাসিন্দা। বৃন্দাবন চক দুশো তিপ্পান্ন নম্বর বুথে তৃণমূল কংগ্রেস কর্মী ছিলেন মহাদেব। দলের প্রায় সব কর্মসূচিতেই তাকে দেখা যেত। বৃন্দাবন চকের বাজার এলাকায় চা খাবারের দোকান রয়েছে তার। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। তবে তৃণমূল কর্মীর খুন ঘিরে রীতিমতো উত্তপ্ত হয়ে উঠেছে নন্দীগ্রাম। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, খবর বাংলা।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রাজীব। রাজীব, নন্দীগ্রামে তৃণমূল কর্মী এই খুনের ঘটনাটা যে ঘটেছে, এই ঘটনায় কিভাবে কিভাবে উদ্ধার হয়েছে, কিভাবে খুন হয়েছে, এই ঘটনায় বিস্তারিত জানাও।
দেখো অনুপ্রিয়া, যেখানে নন্দীগ্রামের ঘটনা নিয়ে রীতিমতো রাজনৈতিক উত্তাপ চড়ছে, যেখানে একজন তৃণমূল কর্মী গতকাল গভীর রাতে খুন হয়েছে, সেই ঘটনায় তৃণমূলের তরফ থেকে দাবি জানানো হচ্ছে যে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরাই এমন একটি কাণ্ড ঘটিয়েছে বলে তারা অভিযোগ জানাচ্ছে। যে তৃণমূল কর্মী মারা গেছে সেই একজন এলাকার প্রভাবশালী তৃণমূল কর্মী এবং তার একটি কাঠের দোকান ছিল, সেই কাঠের দোকানের মধ্যেই তাকে খুন করে ফেলা হয়েছে।
এমনটাই কিন্তু প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। তাকে কয়েকজন মিলেই কিন্তু খুন করা হয়েছে, এটাও যেমন মনে করছে পুলিশ। অন্যদিকে সেই তৃণমূল কর্মীর ওপর বিজেপির কর্মীদের একটা ক্ষোভ বা আক্রোশ ছিল, তার ফলেই যে রাজনৈতিক প্রতিহিংসার বলি হয়েছে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। সকাল থেকেই নন্দীগ্রামের গোকুলনগর এলাকার সেই তৃণমূল কর্মীর মৃত্যু ঘিরে রীতিমতো শোরগোল পড়েছে এবং দফায় দফায় বিক্ষোভ দেখানো হয়। তার মৃতদেহ ঘিরে রীতিমতো তারা বিক্ষোভ দেখায়। তৃণমূলরা দাবি জানায় যে এর দোষী প্রকৃতপক্ষে বিজেপি, যেহেতু নন্দীগ্রাম রাজ্যের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা এলাকা, সেই এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। স্বাভাবিকভাবেই একজন তৃণমূল কর্মীর এই খুনের ঘটনা রীতিমতো কিন্তু রাজনৈতিক মহলে যথেষ্টই কিন্তু চাপানোতর তৈরি হয়েছে। যদিও বিজেপির তরফ থেকে দাবি করা হয়েছে এই মৃত্যুর ঘটনার সাথে বিজেপির সাথে কোনো সম্পর্ক নেই। যদিও তৃণমূলের তরফ থেকে দফায় দফায় রাস্তা অবরোধ করা হয়, বিক্ষোভ দেখাতে থাকে। নন্দীগ্রাম দুই ব্লকের যে গিরিচক বাজারে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখা দেখায় তৃণমূল নেতৃত্বরা। যদিও পুলিশ পরবর্তী সময় এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, যদিও মৃতদেহ ঘিরে রাখে এবং মৃতদেহ পুলিশের হাতে দিতে না চায়, পরবর্তী সময় কিন্তু বিক্ষোভ আরো বাড়ে। তারা প্রকৃতপক্ষে দোষীদের শাস্তির দাবিতে মূলতভাবে বিক্ষোভ দেখাতে থাকে। পরবর্তীকালে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। পুলিশ মূলত বিষয়টিকে নিয়ে তদন্ত শুরু করেছে। এখনো পর্যন্ত কোনো দোষীকে ধরতে পারেনি। মূলতভাবে তৃণমূলের তরফ থেকে কিন্তু এখনো পর্যন্ত সেই বিক্ষোভ এখনো পর্যন্ত চলছে। দীর্ঘ প্রায় দশ ঘন্টা অবরোধ বিক্ষোভ চলার পর পুলিশের প্রতিশ্রুতিতে শেষ পর্যন্ত দোষীদের গ্রেপ্তার করে শাস্তির ব্যবস্থা করা হবে এমন যখন পুলিশ আশ্বাস দেয়, তারপরে দেহ উদ্ধার করে নন্দীগ্রাম থানার পুলিশ দেহ নিয়ে যায়। অনুপ্রিয়া।
আচ্ছা রাজীব, যেমনটা তুমি বললে যে ঘটনাস্থলে পুলিশ এসে পৌঁছেছিল, তো পুলিশের তরফ থেকে কি অনুমান করা হচ্ছে বা পুলিশ সূত্রে কি কোনো খবর উঠে আসছে?
হ্যাঁ দেখো অনুপ্রিয়া, যেখানে নন্দীগ্রাম থানা, নন্দীগ্রাম বরাবরই একটা রাজনৈতিক শিরোনামে বারে বারে উঠে আসে সেই মৃত্যু ঘটনা, যেখানে পুরোপুরি ভাবে রাজ্য রাজনীতি এমনকি দেশের রাজনীতি নন্দীগ্রামকে কেন্দ্র করে যেমন বারে বারে খবরের শিরোনামে উঠে আসে, এই বিষয় নিয়ে কিন্তু পুলিশ মুখ খুলতে নারাজ। বর্তমানে পুলিশ বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে। তৃণমূল কর্মী সমর্থকরা যখন বিক্ষোভ দেখাচ্ছিল, তাদেরকে পুলিশ আপাতত আশ্বস্ত করেছে যে দোষীদের তারা অতি শীঘ্রই গ্রেপ্তার করবে, তাদেরকে ধরবে, এমনটা আশ্বাস দেওয়ার পরেই কিন্তু অবরোধ উঠে যায়। বর্তমানে পুলিশ কিন্তু গোটা যেখানে ঘটনাস্থল, যেখানে ঘটনাটি ঘটেছে, তৃণমূল কর্মীকে পিটিয়ে খুন করা হয়েছে, সেই ঘটনাস্থলটি মূলতভাবে ঘিরে রাখা হয়েছে। যে মহাদেব বৃন্দাবনচক দক্ষিণের দুশো তিপান্ন নম্বর বুথে তৃণমূল কর্মী ছিলেন তিনি, স্বাভাবিকভাবে তার দেহ তার একটি যে কাঠের গোদাম ঘর ছিল সেখানেই তাকে পাওয়া গেছে। সেই এলাকা পুলিশ ঘিরে ধরে তদন্ত ইতিমধ্যে শুরু করেছে। দোষীদের খোঁজে পুলিশ রীতিমতো তল্লাশি চালাচ্ছে। পরবর্তী আপডেট পুলিশের তরফ থেকে জানানো হবে, এমনটাই কিন্তু জানানো হচ্ছে। বর্তমানে কিন্তু পুলিশের তরফ থেকে সেইভাবে বা জেলা পুলিশের তরফ থেকে কিন্তু প্রেস বিবৃতি দেওয়া হয়নি। অনুপ্রিয়া।
ধন্যবাদ রাজীব। চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। কখনো বা তুলে নিচ্ছিল ছাগল, কখনো বা কুকুর মেরে ফেলছিল। সেই চিতার আতঙ্কে রীতিমতো বাইরে পা ফেলতে ভয় পাচ্ছিলেন এলাকাবাসী। ন খাওয়া ঘুম পড়েছিল তাদের, রাজ কাজকর্মে বেরোতে পারছিল না তারা। অবশেষে স্বস্তি। আলিপুরদুয়ারের মথুরা চা বাগানের সতেরো নম্বর সেকশনে খাঁচাবন্দি হলো চিতাবাঘ বা লেপার্ড। বৃহস্পতিবার সকালে লেপার্ডটি খাঁচাবন্দি হলে স্থানীয় বাসিন্দারা বন দপ্তরকে খবর দেয়। বনকর্মীরা এসে লেপার্ডটিকে উদ্ধার করে নিয়ে যায়। বন দপ্তর সূত্রের খবর থেকে জানা গেছে, লেপার্ডটিকে প্রাথমিক চিকিৎসার পর চিলাপাতা জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। কখনো তুলে নিচ্ছিল ছাগল, কখনো বা কুকুর মেরে ফেলছিল। সেই চিতার আতঙ্কে রীতিমতো বাইরে পা ফেলতে ভয় পাচ্ছিলেন এলাকাবাসী। ন খাওয়া ঘুম উড়েছিল তাদের, কাজকর্মে বেরোতেও পারছিলেন না তারা। অবশেষে স্বস্তি। আলিপুরদুয়ারের মথুরা চা বাগানের সতেরো নম্বর সেকশনে খাঁচাবন্দি হলো চিতাবাঘ বা লেপার্ড। বৃহস্পতিবার সকালে লেপার্ডটি খাঁচা বন্দি হলে স্থানীয় বাসিন্দারা বন দপ্তরকে খবর দেয়। বনকর্মীরা এসে লেপার্ডটিকে উদ্ধার করে নিয়ে যায়। বন দপ্তর সূত্রের খবর থেকে জানা গেছে, লেপার্ডটিকে প্রাথমিক চিকিৎসা করার পর চিলাপাতা জঙ্গলে ছেড়ে দেওয়া হবে।
হিনাও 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 ওই বাঘ হিনাও।
ফের অবৈধভাবে মহিষ পাচার, পাচার রুখল পুলিশ। ছাব্বিশটি মহিষ সহ গ্রেপ্তার এক পাচারকারী। ফাঁসি দেওয়ার মুরলীগঞ্জে নাকাতল্লাশিতে আটক মহিষ বোঝাই লরি। পুলিশের নাকাতল্লাশি করার সময় সন্দেহভাজন একটি লরিকে আটক করলো। লরির ভেতরে তল্লাশি করতে উদ্ধার হয় ছাব্বিশটি মহিষ।
লরির ভেতর তল্লাশি করতেই উদ্ধার হয় ছাব্বিশটি মহিষ। উদ্ধার করে উদ্ধার করে বিধাননগর তদন্ত কেন্দ্রের পুলিশ। গাড়ি চালকের কাছে গরুর বৈধ নথিপত্র না পাওয়া গরুর সহ গ্রেপ্তার হন সানিফ রেজা, ধৃত বিহারের বাসিন্দা। ধৃতদের আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। বিহার থেকে কিভাবে লরিতে পাচারের ছক ছিল তার তদন্তে নেমেছে পুলিশ। শিলিগুড়ি শহরে বহুবার উঠে আসছে পানীয় জল সরবরাহ নিয়ে নানান সমস্যা। ইতিমধ্যে নতুন পানীয় জল প্রকল্পের জন্য একাধিকবার বিঘ্নিত হতে হয়েছে পানীয় জল সরবরাহ পরিষেবা। ঠিক ফের একবার শিলিগুড়িতে বিঘ্নিত হতে চলেছে পানীয় জল সরবরাহ।
শিলিগুড়ি শহরে বহুবার উঠে আসছে পানীয় জল সরবরাহ নিয়ে নানান সমস্যা। ইতিমধ্যে নতুন পানীয় জল প্রকল্পের জন্য একাধিকবার বিঘ্নিত হতে হয়েছে পানীয় জল সরবরাহ পরিষেবা। ঠিক ফের একবার শিলিগুড়িতে বিঘ্ন হতে চলেছে পানীয় জল সরবরাহ। শিলিগুড়ি পৌর নিগমের তরফে এক নির্দেশিকা জারি করে জানিয়ে দেওয়া হয়, জল পরিশোধন কেন্দ্রের একটি ইউনিটের জরুরি রক্ষণাবেক্ষণের প্রয়োজনে আজ থেকে অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বর অর্থাৎ আগামী সোমবার পর্যন্ত একবেলা করে পানীয় জল পাবেন শহরের বাসিন্দারা। অর্থাৎ আংশিকভাবে বিঘ্নিত হবে জলের সরবরাহ। ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে, সকালবেলা জল সরবরাহ স্বাভাবিক থাকলেও বিকেল বেলা জল সরবরাহ বন্ধ থাকবে শহরে। তবে এই বিষয় নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা, চলছে রাজনৈতিক চাপানুতর। আর এই নিয়ে একযোগে শিলিগুড়ি পৌরসভাকে নিশানা করেছে বাম এবং বিজেপি।
সমস্যা হচ্ছে প্রেস আর মিডিয়া। মানুষের কোনো সমস্যা নেই, কারো কোনো সমস্যা নেই। এর আগে আমরা বলেছিলাম যে তিন দিন লাগবে, একদিনে জলটা রেস্টোর হয়েছিল। সকালবেলা পুরো জলটা এখানে আসবে। আট দশ বছর আগে ওখানে পলি পড়ে ফুলবাড়ি যেখানে আমাদের জলটা মেল পন্ডে যায়, সেটা আর কাজ করতে পারছে না। তো।
দেখুন, বর্তমান তৃণমূল কংগ্রেস পরিচালিত পৌর বোর্ড হচ্ছে ভাওতাবাজির এক চূড়ান্ত নিদর্শন। জল নিয়ে দু হাজার এগারোর পরবর্তী সময় থেকে আজ অবধি শুধু এরা ভাওতা দিয়েছে। ক্ষমতায় পৌর কর্পোরেশনে আসার পূর্বে বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশনের চেয়ারম্যান থেকে থাকাকালীন অবস্থায় বর্তমান মেয়র সাহেব যে ভাওতা দিয়েছিলেন, বর্তমানেও তিনি সেই ভাওতা দিয়ে চলছেন। আজকে ইনটেক ওয়াল, কালকে টেন্ডার, পরশু জল পাবে, তরশু ইয়ে, এই সমস্ত ভাওতাবাজি কথা না বলে যে ধরনের সমস্যা বা অক্ষমতা তাদের রয়েছে সেটা মানুষের কাছে তুলে ধরার দরকার। যেখানে দাঁড়িয়ে অমৃত প্রকল্পে কেন্দ্রের সরকার পাশে দাঁড়িয়েছে, সেখানে আজ পর্যন্ত আমাদের শিলিগুড়ি পৌর কর্পোরেশনের যে বর্তমান পৌর বোর্ড জল দিতে যে ব্যর্থ হচ্ছে, তার একমাত্র দায়ী হচ্ছে মেয়র গৌতম দেব মহাশয়।
এটা আমার মনে হচ্ছে শিলিগুড়ি পৌর কর্পোরেশন যারা পরিচালনা করছেন তারা শিলিগুড়ির নাগরিকদের সাথে একটা ফাজলামো করছে। ওনারা প্রথম বললেন, আগে বলতেন যখন আমরা বোর্ডে ছিলাম বা আমরা যখন ক্ষমতায় ছিলাম, তখন নাকি শিলিগুড়ির পরিশ্রুত পানীয় জলের সমস্যার কোনো সমাধান আমরা করিনি। অথচ সবাই জানে শিলিগুড়িতে যতটুকু জল পাচ্ছে পরিশ্রুত জল, তিস্তা থেকে জল পরিশ্রুত করে যেটা সরবরাহ করা হচ্ছে, সেটা বামফ্রন্ট সরকারের সময়তেই হয়েছিল। পরবর্তীকালে এটা যতটা যতটা এক্সপানশন হয়েছে সেটাও কর্পোরেশনে যখন আমি যখন মেয়র ছিলাম সেই বোর্ডের সময়তেই এই এক্সপানশনটা হয়েছিল।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
পাহাড় থেকে নেমে দৌড় দাতালের, পানিঘাটা ব্রিজে দাতাল হাতির দাপট। হাতির দৌড়ে ভাগাভাগি সাধারণ মানুষের। পরে অবশ্য পানিঘাটা বন দপ্তরের টিম ঘটনাস্থলে পৌঁছে লং ভিউ চা বাগানে পাঠায়। পাহাড় থেকে নেমে দৌড় দাতালের, পানিঘাটা ব্রিজে দাতাল হাতির দাপট। হাতির দৌড়ে ভাগাভাগি সাধারণ মানুষের। পরে অবশ্য পানিঘাটা বন দপ্তরের টিম ঘটনাস্থলে পৌঁছে হাতিটিকে উদ্ধার করে লং ভিউ চা বাগানে পাঠায়।
চিৎকার করো না, চুপচাপ থাকো না, গেট বন্ধ করে দিয়েছে দাদা। আরে চুপচাপ থাকো না, কিন লাগাছে বোকা আমি তো গাড়ি লাগানো।
पेंट दौड़ के आ रहा है।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।